প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন গত প্রায় 16 বছর যাবৎ bangladesh জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকেরা এদেশের মানুষের গণতন্ত্র পুনরুদ্ধার করবার জন্য লড়াই করছেন। ঠিক তেমনই ভাবে আমাদের এক সহযোদ্ধা পারভেজ মল্লিক, যিনি একদা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নেতৃত্ব দিয়েছিলেন, ছাত্র দলের সভাপতি ছিলেন, শুধুমাত্র গণতন্ত্রের পক্ষে কথা বলবার জন্য তাকে দেশ ছাড়া হতে হয়েছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, সন্তান তার বাবা এবং মা মারা যাবার পরেও একবার তাদের মুখ দেখবার জন্য দেশে ফিরতে পারেনি। বাবা মার কবরে এক মুঠো মাটি দেবার সুযোগ সেদিন ফ্যাসিস্ট শেখ হাসিনা তাকে দেয়নি। এভাবে সারা bangladesh এর বহু গণতন্ত্রকামী মানুষকে দেশ ও জাতির সংকটময় মুহূর্তে তাদের পরিবারের পাশে দাঁড়াবার সুযোগ থেকে এই শেখ হাসিনা বঞ্চিত করেছিল। 5ই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের সেই প্রিয় সহযোদ্ধা আজ দেশে ফিরে আসবার সুযোগ পেয়েছে বলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করি। গত 16 বছর যাদের রক্ত, যাদের শ্রম, যে সমস্ত পরিবারের অশ্রুর বিনিময়ে এবং সর্বশেষ জুলাই আগস্টের ছাত্র গণঅভ্যুত্থানের মাধ্যমে আজকের এই নতুন bangladesh তৈরির পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা জীবন দিয়েছেন, যারা যাদের শারীরিক সুস্থতা হারিয়েছেন এবং যে সমস্ত পরিবার তাদের আপনজন হারিয়েছেন, তাদের সকলের প্রতি আমাদের গভীর সমবেদনা, সহমর্মিতা এবং যারা আমাদের মাঝকে বিদায় নিয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা বিশ্বাস করি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা একটি বৈষম্যহীন bangladesh গঠন করতে সক্ষম হব, এ bangladesh এর সকল শ্রেণী পেশার মানুষকে সাথে নিয়ে, আর তার পেছনে আমরা সম্মিলিতভাবে কাজ করবো। আজকে আপনারা দেখেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক এবং বর্তমান ছাত্ররা আজকে ছুটে এসেছে। আপনারা দেখেছেন আমাদের বড় ভাই বিএনপি জাতীয় নির্বাহী কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল সহ খুলনা বিভাগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এখানে ছুটে এসেছে। আমরা সম্মিলিতভাবেই নতুন bangladesh আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে গড়ব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।